আমরা প্রবাসী যে কত কষ্ট করি এগুলো কেউ বোঝে না। এত কষ্ট করে প্রবাসীরা লাওয়া নাই, খাওয়া নাই, দেশের মা বাপের জন্য, ছেলের জন্য। আসলে তো দেশের যারা বাইরে থাকে তারাই মাত্র জানে যে দেশের মাতৃ থাকা কত কষ্টকর, তারা জানে।
প্রবাসীরা রাস্তা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
প্রবাসীরা 10 লক্ষ করে টাকা দেখ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, আমরা ব্যবসা করি দেশের মধ্যে, ওইটা দিব না। এখানে কোনো পরিবেশ নাই। আমরা কি মানব না দানব আমরা? আমি সরকারের কাছে আমার প্রশ্ন, আমরা দানব নাকি? আমরা মানুষ, আমরা কুকুর না, আমরা বিড়াল না। কই শৃঙ্খলা কই এখানে? জি কই এখানে পাচ্ছি না, শৃঙ্খলা কোনো পাচ্ছি না।
পাচ্ছি না, পাচ্ছি না।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব আছে, এরা কই? এরা কার টাকায় মনে চলে? এরা কার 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 কাবে খায়? এরা কার গামের টাকা? এরা কাস্টমার টাকা? এরা কোথায়? এরা বিবেক কোথায়? মানবতা কোথায়? এরা কি মানুষ না জানোয়ার এরা?
প্রধানমন্ত্রীর কাছে তো আমরা আবেদন, আমরা 25 বছর যাবৎ বিদেশ করতেছি, জান জীবন দিয়ে সবকিছু করতেছি আমরা, আমরা কি কোনো করার অধিকার নাই? আমরা সরকারের জন্য সবকিছু করতেছি, আমরা দেশের জন্য সবকিছু করতেছি, তাহলে সেই জায়গা আমাদের কোনো কিছু করতে পারে না, আমাদেরকে টাকার জন্য আমরা না খেয়ে মরতে হইতেছে। কেন আমাদের এই ধরনের পরিস্থিতি হবে? এই অত্যাচার কেন আমাদের প্রবাসের জীবনে হবে? আমরা তো সরকারে, আমরা দেশের জন্য কষ্ট করতেছি। আকুল আবেদন আমাদের সরকারের কাছে যেন আমাদের প্রবাসী জীবনে সবার যেন ভিসার মেয়াদ বাড়ায় দেয় এবং যারা ভিসার এখন ক্যান্সেল হয়ে যেতেছে তাদেরকে যেন যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আমি তাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ জানাচ্ছি যেন ইনশাল্লাহ আমাদের প্রবাসী সবকে যেন এই পরিস্থিতিতে আল্লাহ যেন সবাইকে প্রবাসী জীবন থেকে ইয়ে করে নিয়ে যায়, সৌদি আরবে নিয়ে যায়, যারা এই কষ্ট করতেছে এবং কত অসুবিধা দেশের ভিতরে চলতেছে, করোনা ভাইরাসের জন্য মানুষ অনেক না খায় চলতেছে। আমি কমপক্ষে আমি বলতে পারছি না, আমি বলতে পারতেছি না যে আমার টাকা কত কত আছে, আমি কত কষ্ট করে, কেউ জিজ্ঞাসা করে না একবার যে হ্যাঁ আপনি কি খাইছেন আজকে না খাইছেন না, কেউ এই কথাটা বলে না। মনে করছে যে ওনার তো এত বছর বিদেশ করতেছে, টাকা আছে, চলতেছে সবকিছু, কিন্তু আমাকে কেউই বলে না এই কথাটা। আমি লজ্জা কারো কাছে বলতেও পারি না। এটা আপনাদের কাছে আপনার আমার অনুরোধ রইল, আমার এই সবার প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ রইল, ইনশাল্লাহ সবার এই প্রবাসীর সবার জন্য যেন উনি দেখে এইটা জিনিসটা খেয়াল করে, আমি সবার জন্য এই অনুরোধটা জানাচ্ছি।
এই কষ্টের শেষ তো মানে বলার কোনো ইয়া নেই, শেষ নেই। অনেক কষ্ট, অনেক কষ্ট, এই কষ্টের আর শেষ নেই। ইনশাল্লাহ দেশবাসীর কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন। আসলে তো আমরা কি বলবো, আসলে কষ্টের এখানেও কষ্ট, ওখানেও কষ্ট। এখানে আসলে যে যারা প্রবাসী এদেরকে মানুষ একটা কান্নার মূল্যও দেয় না।
এরা কি কেউ মানুষ ঠিটকারি করে যে এরা বাংলাদেশে কামলা দিতে পারে না, অন্য দেশে যায় কামলা দিতে। আসলে যে কত কষ্ট যেন তারা করে, যারা প্রবাসী তারাই মাত্র জানে যে আমরা কত কষ্ট থাকি। অনেকের কত পেরেশানি, কি বলবে, অনেকে কপিল আছে, বিভিন্ন হয়রানি করে, টাকা না মানে অনেক কিছু আছে। আবার কোনো কিছু মানে মোট কথা এদেশে তো আমাদের কোনো কিছু হয় না। যে কোনো একটা সমস্যা হলে মানে বাংলাদেশের মানুষ একটা সমস্যা হলে বাংলাদেশের মানুষ হয়ে কাজ করে না, সৌদির হয়ে কাজ করে। একজন ভালো মানুষ হলেও যেন আমাদের দেশের মানুষ এদের পক্ষে কাজ করে তা না, সব জায়গায় একই জায়গা।
আমরা সৌদি আরবের বাসিন্দা, প্রবাসী। আমরা ছুটিতে আসছি, করোনার আগ মুহূর্তে আসছি। এখন আমাদের যে ফ্লাইট ছিল সেই ফ্লাইট আমরা বাংলাদেশ বিমানের টিকিটও পাচ্ছি না, সৌদি এয়ারলাইন্সের টিকিটও পাচ্ছি না, আমরা কুয়েত এয়ারলাইন্সের টিকিট। এই একটা সমস্যা। আরেকটা হলো আমাদেরকে বলছে ভিসার মেয়াদ বাড়িয়ে দেওয়া হবে। এখন 30 তারিখ আজকে আমার ভিসার মেয়াদ শেষ। তাহলে আমাদেরকে যদি আগামীতে ভিসার মেয়াদ বাড়িয়ে না দেওয়া হয় তাহলে আমরা যাবো কিভাবে? আমরা ওই কোম্পানির কাছে পাওনা আছি। আমাদের একটা দীর্ঘদিন আমি চাকরি করছি 20 বছর। আমি ওই যে যদি আমি যাইতে না পারি তাহলে আমি তো শেষ। আমার যে একটা পুঁজি পাইতাম আমি কিছুই নাই এখন। এখন আমাদেরকে যদি ভিসার মেয়াদ বাড়িয়ে না দেওয়া হয়, আমার আকামের মেয়াদ আছে কিন্তু ভিসার মেয়াদ নেই, তাহলে আমি টিকিটও পাচ্ছি না সৌদি এয়ারলাইন্সের, বাংলাদেশ বিমানের টিকিট পাচ্ছি, তাহলে আমি যাবো কিভাবে? এই বয়সে আমি কোথায় কি কাজ করব? আমার যৌবনটা শেষ করে দিলাম প্রবাসে, এই রেমিটেন্স পাঠালাম বাংলাদেশ সরকারের কাছে। আমি গত 4 দিন আগে ঢাকাতে আসছি, বলছে সৌদি এয়ারলাইন্স এম্বাসিতে গেলে আমাদের ভিসার মেয়াদ বাড়ানো হবে। সেখানে গেছি, পাত্তা পাই না। বলছে 22টা সংগঠনের কাছে ইয়ে দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, সেটাও পাচ্ছি না, তারও কোনো পাত্তা পাই না। এখন আমি এইভাবে ঘুরছি, টিকিটও পাচ্ছি না। আমার মেয়াদ থাকা অবস্থায় আমি টিকিট পাচ্ছি না। 4 দিন আগে বলে যে 1 লাখ টাকা দিলেও টিকিট দেওয়া যাবে না এখন। তাহলে আমি কুয়েত এয়ারলাইন্সের টিকিট নিয়ে আসছি, এটা কি আমার অপরাধ? আমি কি এটা জানতাম যে করোনা আটকাবো আমি? তাহলে তো আমি করোনায় আসতামই না। এই আমার বক্তব্য যে ভিসার মেয়াদ বাড়ানো হোক, আকামার মেয়াদ বাড়ানো হোক এবং আমাদেরকে টিকিট দেওয়ার ব্যবস্থা করা হোক।